Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এ পর্বে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা নং 54 এর সৃজনশীল 2 নম্বরের সমাধান করব। এর আগের পরে আমরা 1 নম্বর এবং বহু নির্বাচনের সমাধানগুলো করেছিলাম। তো এটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। সো ভালো করে সৃজনশীলগুলো পড়ো। আমি প্রত্যেক ভিডিওতে এটা বলি, এই সৃজনশীলগুলো কমন পড়ার অনেক অনেক বেশি সম্ভাবনা রয়েছে, যেহেতু বই থেকে দেওয়া আছে। সো আমি বুঝে বুঝে পড়া দিচ্ছি, আমার সাথে সাথে এখনই পড়ে ফেলো। পরবর্তী যদি দেখার জন্য রেখে দাও, আর পরবর্তী কখনোই দেখা হবে না। এখন যেহেতু সামনে পরীক্ষা, ভালো করে পড়ালেখা করো। সো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের লেসন। 2 নম্বর সৃজনশীল তোমাদের পাঠ্য বইয়ের 54 পৃষ্ঠে এটা পেয়ে যাবা, তোমরা খুলে দেখতে পারবে। তো ক নাম্বার এবং খ নাম্বার মুখস্থ করে ফেলবা, গ এবং ঘ বুঝে বুঝে পড়বা। ক নাম্বার বলছে পেরিকার্ডিয়াম কি, খ নাম্বার বলছে লাইপেজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আমরা ডিরেক্ট উত্তরটা দেখে নিই। তো 2 নম্বর দেখো পেরিকার্ডিয়াম কি, ক নম্বর প্রশ্ন ছিল, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। দেখছো পার্ট 9, 10 এবং 11, 12 থেকে করা হয়েছে। তো তুমি পুরো রিডিংটা পড়ে যা শিখতে পারবা না, তুমি হয়তো এখান থেকে তা শিখে ফেলবা। ক নম্বর বলছে হৃৎপিণ্ড দ্বিস্তর বিশিষ্ট, হৃৎপিণ্ড যে দ্বিস্তর বিশিষ্ট যে পাতলা পর্দা দ্বারা আবৃত থাকে তাই পেরিকার্ডিয়াম। মানে কথা হচ্ছে হৃৎপিণ্ডকে যে পর্দা দ্বারা আবৃত করে রাখা হয় তাই হচ্ছে পেরিকার্ডিয়াম, মনে থাকবে এটা। খ নম্বর বলছে লাইপেজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খ নম্বর উত্তর হচ্ছে লাইপেজ হলো অগ্নাশয় নিঃসৃত খাদ্য পরিপাককারী এক ধরনের এনজাইম। এটা এক ধরনের কি এনজাইম, লাইপেজ। লাইপেজ এনজাইম খাদ্য পরিপাককালে ক্ষারীয় পরিবেশে প্রভাবক হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? প্রভাবক হিসেবে। এগুলো লাইনগুলো মনে রাখবা। লাইপেজ চর্বি জাতীয় খাদ্য পরিপাক করতে সহায়তা করে। এটা হয়তো নৈর্ভিত্তিক আসবে। লাইপেজ কোন জাতীয় খাদ্য পরিপাক করতে সহায়তা করে? উত্তর হবে কি চর্বি জাতীয়। এটি চর্বিকে ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। এটা একটা প্রশ্ন। লাইপেজ ফ্যাটি কি বলে চর্বিকে ভেঙে কি কি তৈরি করে? উত্তর হবে কি ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। অনেকগুলো প্রশ্ন আছে এখানে, পড়তে পারলে। তারপর হচ্ছে যে আমাদের ঘ নম্বর প্রশ্ন কি বলছিল? ঘ নম্বর হচ্ছে উদ্দীপকের তীরচিহ্নিত পথে কিভাবে রক্ত সঞ্চালিত হয় ব্যাখ্যা করো। উদ্দীপকের তীরচিহ্ন বলতে দেখো তীরচিহ্ন কতগুলো দেওয়া আছে এখানে, এই তো তীরচিহ্ন, এই দেখছো এই তীরচিহ্নগুলোতে রক্ত কিভাবে সঞ্চালিত ব্যাখ্যা করতে বলছে। আর সবার আগে তুমি বলো এটা কি, এটা কোন ধরনের চিত্র? এটা তো তোমার পড়ে থাকার কথা তোমাদের পাঠ্য বই। এটা হচ্ছে হৃৎপিণ্ড। তো এখানে রক্ত সঞ্চালন কিভাবে হয় সেটা আমরা দেখে নিব। বলছে চিত্রের অঙ্গটি হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডে তীরচিহ্নিত পথে রক্ত সঞ্চালন পদ্ধতি নিচে ব্যাখ্যা করা হলো। অলিন্দ ও নিলয়ের ক্রমাগত সংকোচন ও প্রসারণের ফলে হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন সংঘটিত হয়। অলিন্দ এবং নিলয় সম্পর্কে তোমরা রিডিং কিন্তু পড়ছো। অলিন্দ এবং নিলয় কি, এটা সংকোচন প্রসারণের মাধ্যমে কিন্তু রক্ত আমাদের হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন এবং প্রসারণ হয়। কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত দেহ থেকে ঊর্ধ্ব ও নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অলিন্দে এবং অক্সিজেন সমৃদ্ধ রক্ত যেটার মধ্যে অক্সিজেন রক্ত যেগুলো আমাদের দরকার, ওই রক্তগুলো ফুসফুস থেকে ফুসফুসীয় শিরাপথে বাম অলিন্দে আসে। কথাগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা। অলিন্দদ্বয় সংকুচিত হলে রক্ত ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যায় এবং বাম অলিন্দ থেকে বাম নিলয়ে প্রবেশ করে। খেয়াল করো। অপরদিকে ফুসফুসীয় ধমনী ও বলছে মহাধমনির মুখের অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা খুলে যায়। এই কপাটিকাগুলো রক্তের গতিপথ কি করে? নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বাম নিলয়ের অক্সিজেন সমৃদ্ধ রক্তের মহাধমনির মাধ্যমে সারা দেহে, যেটা বললাম যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত যেটা আমাদের প্রয়োজন এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত যেটা আমরা ফেলে দিব বাইরে নিঃশ্বাসের মাধ্যমে, ওইটা আলাদা করবে। তো বাম নিলয় কি করে? অক্সিজেন সমৃদ্ধ রক্ত পুরো দেহে আমাদের ইয়া করে দেয়, মানে ট্রান্সফার করে দেয়। এবং ডান নিলয় যেটা আছে, বাম নিলয়ের থাকে কি অক্সিজেন সমৃদ্ধ রক্ত যেটা আমাদের লাগবে, এবং ডান নিলয় থাকবে কি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত যেটা কি আমরা বের করে দিব। সেটা কি করবে? সমৃদ্ধ রক্ত ফুসফুসি ধমনির মাধ্যমে ফুসফুসে যায়, ফুসফুস থেকে আমরা বাইরে না বের করে দিব নাকের মাধ্যমে, ঠিক আছে? এগুলা মুখস্থ করার কিছু না, এগুলো বুঝবা যে লাইন বাই লাইন কীভাবে বুঝছে, এটা তোমার চিত্র আছে না, চিত্র সাহায্যে ধরে ধরে বুঝবা। তোমরা হয়তো এ থেকে বুঝেই গেছো আমি জানি রিডিং থেকে, তো এখানে আটবার পড়ে নেওয়া আর কি। এভাবে হৃৎপিণ্ডের মাধ্যমে উদ্দীপক তীর চিহ্নিত পথে পর্যায়ক্রমে রক্ত সংবহন প্রক্রিয়া চলতে থাকে। এবার লাস্ট প্রশ্ন ঘ নম্বর, উদ্দীপকের অঙ্গটি সুস্থ রাখার জন্য আমাদের কেন সতর্কতা অবলম্বন করা উচিত তা যুক্তিসহ লিখো। এটাকে কিভাবে সুস্থ রাখা যায়, মানে হৃৎপিণ্ডকে? সিম্পল, এটা কিছু টেকনিক ফলো করতে হবে। উদ্দীপকের চিত্রে প্রদর্শিত অঙ্গটি হলো হৃৎপিণ্ড। কোনো কারণে অঙ্গটি অসুস্থ হয়ে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে হার্ট অ্যাটাক সহ মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এই যে হার্ট অ্যাটাক হয়, কেন হয়? মানে হার্ট অ্যাটাক মানে হচ্ছে কি রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, রক্ত আটকে যায় এক জায়গায়, যার কারণে হার্ট অ্যাটাক হয়। হৃৎপিণ্ডের মাধ্যমে সারা দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয়। কিভাবে? আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, তো এই যে আমাদের নিঃশ্বাসের সাথে অক্সিজেন, এই অক্সিজেন আমাদের রক্তে মিশতেছে, রক্তটা মিশে এই পুরো দেহে আমাদের অক্সিজেনটা নিয়ে যেতে হবে। এটা কে নিয়ে যায়? রক্ত নিয়ে যায়। এটা সাহায্য করে কে? হৃৎপিণ্ড সাহায্য করে এই কাজগুলো করার জন্য। এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিশোধন করে ফুসফুসে আসে, মানে কি কার্বন ডাইঅক্সাইড যেটা আমরা বের করে দিব নিঃশ্বাসের মাধ্যমে, নাকের মাধ্যমে, ওইটা হৃৎপিণ্ড কি করে রক্তের সাথে মানে কার্যকলাপ করে আমাদের ফুসফুসে পাঠায় দেয় ওইটা। এছাড়া হৃৎপিণ্ড রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে দেহকে সচল রাখে, পুরো দেহকে কিন্তু সচল রাখতেছে কে? হৃৎপিণ্ড। এটা বন্ধ হলে শেষ। তাই অঙ্গটি সুস্থ রাখার জন্য আমাদের সতর্কতা অবলম্বন করা অতীব গুরুত্বপূর্ণ। পরিশেষে বলা যায়, নিরোগ জীবনযাপনের সাথে হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সঠিক মাত্রায় খাদ্য গ্রহণ, বাজে অভ্যাস পরিহার করা এবং নিয়তির ব্যায়াম করা অত্যন্ত জরুরি। তা না হলে মানুষের মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সৃজনশীলের সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।